আসসালামু আলাইকুম। কোর্টে হাজিরা না দিলে কি হবে? কোর্টের হাজিরাটা কি সেটাই আমরা অনেকে জানি না। আর হাজিরা না দিলে কি হবে? আমরা অনেকেই মামলার আসামি হয়ে যাই, বিভিন্ন মামলার আসামি হয়ে যাই, সিভিল মামলা অথবা ফৌজদারি মামলার আসামি হয়ে যাই। আবার অনেকেই মামলা করি, কারো না কারো বিরুদ্ধে আমরা মামলা করি। দুই পক্ষকেই কিন্তু কোর্টে যেতে হয়, গিয়ে তার কথাগুলো বলতে হয়, লিখিত আকারে বলতে হয়। এই যে লিখিত আকারে একটা কাগজ জমা দিলেন ম্যাজিস্ট্রেটের কাছে, বিজ্ঞ আদালতের কাছে, এই যে হাজিরা আপনি কাগজটা জমা দিলেন, এটা হচ্ছে আপনার হাজিরা। খালি মুখে বললে হবে না, কাগজে লিখে দিতে হয়। এই কাগজটা হয়তো আপনাকে লিখতে হয় না, আপনার যে আইনজীবী থাকে তিনি লিখে দেন, আপনি খালি স্বাক্ষর করেন। যাই হোক, এখন এই হাজিরা যদি আপনি না দেন, আপনি মামলা করছেন, আপনি বাদী, আপনি হাজিরা না দেন, সেক্ষেত্রে আপনার কী হবে? আর আপনি ওই মামলার আসামি, যে কোনো 1 নম্বর, 2 নম্বর, 6 নম্বর, যে কোনো মামলা, যে কোনো নম্বরের আপনি আসামি, আপনি যদি হাজিরা না দেন সেক্ষেত্রে কী হবে? প্রথমত বলি ফৌজদারি মামলার কথা। দুই ধরনের মামলা আছে, একটা ফৌজদারি মামলা, একটা সিভিল মামলা। ফৌজদারি মামলা কোনগুলো? এগুলো হলো বড় বড়, দেখা যাচ্ছে মারামারি হয়েছে, ডাকাতি হয়েছে, খুন হয়েছে, চুরি হয়েছে, ধর্ষণ হয়েছে, এইগুলো হলো ফৌজদারি মামলা, ফৌজদারি অপরাধ। এই অপরাধ যে মামলা হয় এগুলো হলো ফৌজদারি মামলা। এই মামলায় আপনি বাদী, এই বাদী হয়ে আপনাকে অবশ্যই অবশ্যই কোর্টে হাজিরা দিতে হবে। কোর্ট যখন ডাকবে তখন আপনাকে যেতে হবে। ট্রায়ালের আগে যদি আপনি কোনো কারণে না যান, সেক্ষেত্রে আপনার যিনি আইনজীবী আছে তিনি আপনার হাজিরাটা নিয়ে নিতে পারবে। আর ট্রায়ালের পরে আপনি না গেলেও চলবে, এটা রাষ্ট্রপক্ষ, এটা যখন বিচার কার্য চলে রাষ্ট্রপক্ষ নিজেই এটা শুনানিতে অংশগ্রহণ করে। কিন্তু আপনাকে ট্রায়ালের আগে অবশ্যই অবশ্যই আপনাকে যেতে হবে, না গেলে আপনাকে আইনজীবীকে ইনফর্ম করতে হবে। এটা বাদী পক্ষের কথা বললাম। আচ্ছা, আর সিভিল মামলায় যদি সিভিল মামলা হয়, দেখা গেলো জমি জমার মামলা, নর্মাল যে বিষয়গুলো থাকে সিভিল কোর্টে যে মামলাগুলো হয়, এই মামলায় যদি আপনি না যান, বাদী অথবা বিবাদী কেউ যদি না যান, সেক্ষেত্রেও সমস্যা নেই। দুই পক্ষের উকিলে, দুই পক্ষের আইনজীবী তারা এটা শুনানি করে এটা নিষ্পত্তি করতে পারবে। এটা হলো আপনাকে অবহিত করবে, পরে আপনি জানতে পারবেন। এখন যদি কোনো ফৌজদারি মামলার আপনি আসামি হয়ে থাকেন, দেখা যাচ্ছে যে আপনি চুরির মামলা আসামি, ডাকাতির মামলা আসামি, ধর্ষণ মামলার আসামি, মারামারির মামলা আসামি, এই ধরনের ফৌজদারি অপরাধের মামলার কোনো একটা আসামি হয়ে গেছেন আপনি, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে। আপনাকে যেতে হবে। যদি না যান সেক্ষেত্রে কী হবে? না গেলে কোর্ট আপনাকে সমন দেবে। সমনের মাধ্যমে যদি আপনি না যান সেক্ষেত্রে আপনার নামে ওয়ারেন্ট হবে। পুলিশ আপনার যে থানায় আপনার ঠিকানা দিয়েছেন ওই মামলায়, ওই ঠিকানা যে ওই থানার যে ওই ঠিকানায় যে থানা আছে সেই থানায় ওয়ারেন্ট চলে যাবে। ওয়ারেন্ট পাওয়ার পরে পুলিশ আপনাকে গ্রেপ্তার করে সেখানে হাজির করবে। জামিন হয়ে আসলেন, আবার কিন্তু আগের নিয়মে আপনাকে যেতে হবে। যদি আবার না যান সেক্ষেত্রে আবারও ওয়ারেন্ট হয়ে যাবে। এই সিভিল হোক আর হলো ফৌজদারি অপরাধ হোক, আপনি যদি আসামি পক্ষ হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই যেতে হবে। এখন যদি আপনি কোনো কারণে যেতে পারছেন না তাহলে কী হবে? যদি আপনি না যেতে পারেন সমস্যা নেই, এই ফৌজদারি আইনে বলা আছে, এটা আপনাকে সুযোগ করে দেওয়া আছে। যদি আপনি কোনো কারণে যাইতে না পারেন সেক্ষেত্রে আপনাকে একটা আবেদন করতে হবে ওই আইনজীবীর মাধ্যমে। আপনার যিনি আইনজীবী আছেন তাকে বলবেন লিখিত একটা আবেদন দেওয়ার জন্য, আপনাকে টাইম প্রায় দিবেন, সময় দিবেন যে আমাকে পরবর্তী সময় আমি যাব, এখন আমি অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, বা আপনি বিদেশে আছেন, যে কোনো একটা কারণ দেখাবেন যে কারণে আপনি যেতে পারছেন না, সেই কারণটা উল্লেখ করে আপনি একটা আবেদন করবেন। বিজ্ঞ আদালত আপনার আবেদনের গুরুত্ব বিবেচনা করে, বিষয়ের গুরুত্ব বিবেচনা করে আপনাকে এক্সকিউজ করবে, আপনাকে ঠিক আছে ওই হাজিরা থেকে আপনাকে মাফ করে দেবে, পরবর্তী হাজিরাতে আপনাকে যেতে হবে। এখন আপনি আরেকটা বিষয় বলে রাখি, দেখা যাচ্ছে যে আপনি মামলা করেছেন একটা, আপনি একটা মামলা করেছেন, যার বিরুদ্ধে মামলা করেছেন উনি দেখা যাচ্ছে কোনো করবে পাত্তাই দিচ্ছে না, যাচ্ছেই না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, মানে সিভিল মামলা করছে একজনে আপনার বিরুদ্ধে, আপনি যাচ্ছে না, আসামি পক্ষ যাচ্ছে না। যদি না যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিজ্ঞ বিচারক যদি মনে করে এই মামলাটা তার পক্ষে রায় দেবে, একতরফা রায় হয়ে যাবে। বাদীপক্ষ তার যে যুক্তিতর্ক উপস্থাপন, যে কাগজপত্রগুলো সাবমিট করবে, এই কাগজপত্রগুলো যুক্তিতর্ক উপস্থাপন করে দেখবে যে না, যেহেতু উনি তার বক্তব্য, আসামি পক্ষ তার বক্তব্য উপস্থাপন করতেছে না, হাজিরা দিচ্ছেন না, সেহেতু এটাই সত্য হিসেবে ধরে নিয়ে তার পক্ষে রায় দিয়ে দেবে, একতরফা রায় হয়ে যাবে। সে কারণে সিভিল কোর্টে মামলা হোক আর ফৌজদারি কোর্টে মামলা হোক, আসামি পক্ষ যারা থাকবেন অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো বিবেচনা করবেন। কোনো ক্রমেই আপনি এটা ছাড় দেওয়া যাবে না, মোকাবেলা করতে হবে। অবশ্যই অবশ্যই মোকাবেলা করুন, আপনার আইনজীবীর মাধ্যমে আপনি ওখানে হাজিরা দেবেন। হাজিরা যদি না দিতে পারেন, সুযোগ তো দিয়ে দিয়েছে সরকার, আইনে সুযোগ দেওয়া আছে, আপনি এই সুযোগটা গ্রহণ করবেন, কিন্তু আপনাকে হাজিরা দিতে হবে। হাজিরা না দিলে একতরফা যিনি বাদী করবেন তার পক্ষে রায় চলে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।